আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ পুশমিনা কাতান উপর, পিওর সফট সিল্কের উপর এগুলো পুশমিনা কাতান যেটা। তো এই শাড়ির উপর আজকে একটা সুন্দর একটা অফার প্রাইস দিব আমরা। তো অবশ্যই আপনারা এই অফারটি মিস না করলে ভিডিওটি দেখতে হবে আপনাদের, দ্রুত আমাদের ভিডিও দেখবেন আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো ঢাকার বাইরে হোম ডেলিভারি হয়ে থাকে আমাদের ইয়েতে অনলাইনে। আপনারা শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। তো আমি আর শাড়িগুলো খুলবো না, এই শাড়িগুলো খুললে ভাঁজ করতে অনেক সময় লাগবে আর ভাঁজ ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রত্যেকটা শাড়ি আমি ভাঁজে ভাঁজে দেখাই দিব, যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো অফারটি মিস না করলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে, ভিডিওটি মিস করা যাবে না। তো এ দেখেন শাড়িগুলো খুবই সফট, খুবই সফট শাড়িগুলো, পুশমিনা কাতান উপর, পুশমিনা সিল্ক কাতান। এ দেখেন শাড়িগুলো, এটা থাকবে ক্রিম কালার উপর, খুবই সুন্দর কালারটি, একদম অফার প্রাইস দিব, মাথা নষ্ট করার মতো প্রাইস। তো দেখেন এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 1300 টাকা। দেখেন 1300 টাকায় এই শাড়ি পেয়ে যাবেন। দেখেন হলুদের সাথে আপনার রেড কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র কত, 1300 টাকা। দেখেন তো 1300 টাকা হলে এত সুন্দর শাড়িগুলো পাবেন আপনারা। পশমিনা কাতানগুলো, সিল্ক কাতান, খুব সফট। এই দেখেন শাড়িগুলো দেখেন এক মুঠে চলে আসবে, শাড়িগুলো দেখেন এক মুঠে চলে আসবে। দেখছেন শাড়িগুলো এত সফট, 14 হাতের উপরে আছে, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। প্রাইস দিয়ে দিব আজকে প্রাইস মাত্র 1300 টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ দেরি করলে পাবেন না, শাড়িগুলো সেল হয়ে যাবে। এত সুন্দর শাড়ি, এত সফট শাড়ি, লেট করলে পাবেন না। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা। কত দামি দামি শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখেন এটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখছেন খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এই একটা শাড়ি আছে, এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। চাইলে গিফটের জন্য নিতে পারেন, 4-5টা করে গিফট আইটেমের জন্য। দেখেন হলুদের জন্য খুব সুন্দর, মাত্র 1300 টাকা। দেখেন গিফট আইটেম এগুলো চাইলে গিফটের জন্য নিতে পারেন, 4-5টা করে গিফট করতে পারেন, কাছের কেউ থাকলে গিফট করতে পারেন। দেখেন প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো, সফট শাড়িগুলো, এটা থাকবে কন্ট্রাস্ট, জাম কন্ট্রাস্ট। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। প্রাইস থাকবে আজকে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এত পিওর সফট শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা।
সিল্ক পুশমিনা কাতান শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। যে কালারই পরবেন সে কালারই ভালো লাগবে, সবার গায়ে ফুটবে, কালো আর ফর্সা নেই। দেখেন এটা থাকবে মিষ্টি কালার উপর, দেখেন কত সুন্দর কালারটি, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে প্রত্যেকটা কালার দেখতে পারবেন। টেনে দেখলে কালার মিস করবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন এটা থাকবে পিচ কালার উপর, দেখেন এটা থাকবে ম্যাচিং উপর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এটা থাকবে মেরুনের সাথে সিগিন কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 1300 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা ময়ূরকণ্ঠী কালার, প্রাইস পড়বে 1300 টাকা। তো আমাদের ক্যাপশনে গেলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সে নাম্বারটিতে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো নিতে পারবেন। এ দেখেন হোম ডেলিভারি হবে। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।